তো হ্যালো গেম লাভার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি scary teacher গেম। শুনেছি নাকি এই গেমটার মধ্যে একজন পাগল টিচার আছে যে শুধু বাচ্চাদের মারে। তো আজকে আমরা সেই টিচারকেই শাস্তি দেব। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। তো এখানে আমাদের গেম প্লে শুরু হয়ে গিয়েছে, আর এখানে আমাদের স্টোরি দেখাচ্ছে। এখানে ওই দেখো টিচার দেখাচ্ছে, দুইটা ছেলে মেয়ে দেখাচ্ছে যারা হয়তো লুকিয়ে আছে টিচারের ভয়তে। আর এখানে আমাদের গেমটা লোডিং হচ্ছে, 100% হলেই শুরু হয়ে যাবে। তো এখানে গেমটা লোডিং হয়েও গিয়েছে। আর ফার্স্টেই দেখি কি দেখাই আমাদের। তো এখানে ফার্স্টে আমাদের টিচারকে দেখাচ্ছে।
Oh,
টিচার সকালবেলা ঘুম থেকে উঠেছে, তারপরে সে খবরের কাগজ নিল, মানে নিউজ পেপারটা নিয়ে ঘরের ভিতরে আবার চলে যাচ্ছে।
what a pleasant day it is.
আমি কিন্তু এই গেমটার কিছু কিছু জিনিস ভালো করেই জানি। দেখো যেমন এখানে জুতোর ছাপ দেখাচ্ছে, কিন্তু এটা স্ক্রিনটা নিচে হচ্ছে না কেন? এবার কিন্তু নিচে হয়েছে। এই দেখো কালো কালো জুতোর ছাপ দেওয়া আছে, আমাদের কিন্তু এটাই ফলো করতে হবে। আর এখানে দেখো এই যে সামনের যেই ড্রয়ারটা আছে, এখানে কিন্তু আমরা একটা জিনিস পেয়ে যাব। দাঁড়াও, এই দেখো এটা কিন্তু আমাদের অনেক কাজের। এটা দিয়েই এখন টিচারকে শাস্তি দিতে হবে। তো চলো, আশা তো করি টিচার এখানে নেই। হ্যাঁ হ্যাঁ, টিচার কিন্তু অন্যদিকে গিয়েছে। চলো তাড়াতাড়ি সেট করে দেবো। সেট করে দিয়েছি, আর এটাও রেখে দেবো। তো রেখেও দিয়েছি। এবার টিচার যখন এসে খবরের কাগজটা পড়বে, যখনই হাত দেবে তখনই হাতটা মানে একদম অনেক ব্যথা পাবে।
Today's the day I make the front cover of the paper.
তো টিচার কিন্তু যাচ্ছে খবরের কাগজটা পড়তে।
I mean, who else could it be?
তো যাও যাও, দ্রুত যাও। Teacher কিন্তু বসে পড়েছে আর খবরের কাগজটা এই দেখো হাতে বেঁধে গিয়েছে।
Ah! My hand!
কি অবস্থা ইয়ার, চিল্লিয়ে উঠেছে।
My hand!
যাই হোক দেখো হাত থেকে রক্ত বেরোচ্ছে।
Oh, it hurts so bad!
আমার মনে হচ্ছে আমি একটু বেশিই বাড়াবাড়ি করছি, কিন্তু এটা গেমের রুলস, এটা তো করতেই হবে।
<laughs>
যাই হোক চলো, এখানে আমাদের নেক্সট রাউন্ডও লোডিং হচ্ছে। দেখি নেক্সট রাউন্ড আমাদের জন্য কি অপেক্ষা করছে।
I'm definitely the best chef in the world.
তো এখানে কিন্তু next round শুরু হয়ে গিয়েছে। আর টিচার প্রথমে একটা বাটিতে করে খাবার নিয়ে যাচ্ছে, টেবিলে রাখলো, হয়তো বা রাখবে। তো দেখো টিচার কিন্তু বসে পড়েছে আর টেবিলে খাবারটা রেখেও দিয়েছে। আচ্ছা বুঝতে পেরেছি, এবার কিন্তু এই খাবারটা আমাদের নষ্ট করতে হবে। নষ্ট করতে হবে বলতে কিছু একটা মিশিয়ে দিতে হবে, তারপর টিচার খেলে মানে অবাক হয়ে যাবে। অবাক হয়ে যাবে বলতে টিচার মানে কি বলবো, হয়তো অসুস্থ হয়ে যেতে পারে। চলো এটা দ্রুত মিশিয়ে দেবো। চলো মিশিয়ে তো দিয়েছি, আশা করি দ্রুত চলে যেতে হবে, কারণ টিচার কিন্তু আবার ঘুরে এদিকে আসছে।
আমি ওটা ঠিকভাবে দিয়েছি তো, বেরোতে পারছি না কেন ইয়ার? এখনও কিন্তু ওখানে সাইনটা দেখাচ্ছে আর আমি বেরোতেও পারছি না। আমি কি ঠিকভাবে দিয়েছি নাকি ভুল হয়েছে? টিচার কিন্তু দেখে ফেলেছে, দ্রুত পালা, দ্রুত। যাই হোক, টিচার কিন্তু এদিকে আসতে পারে না আমার জানা মতে। হ্যাঁ, টিচার কিন্তু এদিকে আসতে পারছে না। যাও তুমি ওটা গিয়ে খেয়ে নাও। আশা তো করি ঠিকঠাকভাবে আমি করেছি। এখন যদি ভুল হয়ে যায় তাহলে আবার গেম প্লেটা প্রথম থেকে শুরু করতে হবে। যাই হোক, ওখানে তো গিয়েছে, এবার দেখি কি হয়। প্লিজ ইয়ার, প্লিজ যেন হয়।
Yummy, yummy, yummy.
আচ্ছা, বসে পড়েছে আর এবার খাবারটাও খাচ্ছে। Please please please, yes yes yes, আমাদের কাজটা কিন্তু কাজে লেগেছে। দেখো পুরো সব কিছু ফেলে দিল। যাই হোক, এখানে কিন্তু আমাদের নেক্সট লেভেলও শুরু হয়ে গিয়েছে। তো এই লেভেলটাতে কি করতে হবে বলো তো?
This will always be my favorite show.
এই টিভিটাকে আমাদের ভাঙতে হবে। ওনার ফেভারিট শো হচ্ছে টিভিতে। তার আগে চলো এখান থেকে একটা গ্যাস ছেড়ে দিই। আমি মাঝের গ্যাসটাই ছাড়বো। চলো ছেড়ে তো দিয়েছি, এবার দেখো কি হয়।
Oh! I feel.
আচ্ছা, ওনার কিন্তু বারবার হাঁচি আসছে।
Oh, stop missing
যাই হোক, তুমি ওরকমই করো। আর এখানে কিন্তু একটা স্টার দেখতে পেয়েছি, এটা আমাদের কী কাজের আমি জানি না। এবারের কাজটা কিন্তু বেশ মজার, তাই না? তো চলো আমরা দ্রুত যাব, গিয়ে টিভির রুমটা কোথায় আছে এটা আমার ঠিকমতো মনে নেই। টিভির রুমটা আশা করি এদিকেই থাকবে, নিচেই থাকবে। চলো আগে আমরা উপরে চলে যাব, আগে দেখি ম্যাডাম, না ম্যাডাম কিন্তু টিভি দেখতে বসেছে।
Oh, there's a competition going on.
যাই হোক, চলো আমরা উপরে চলে যাই আর গিয়ে ক্রোভারটা নিয়ে আসি।
Well, of course I'm going to win.
ক্রোভার কোথায় আছে আমি জানি, এই যে এই রুমটা, এই রুমটাতে ক্রোভার পাওয়া যায়।
<laughs>
চলো আমরা দ্রুত ক্রোভারটা নিয়ে নিই। আরে উঠছিল না কেন ইয়ার, জানি না। যাই হোক, ম্যাডাম এখন কোথায় যাচ্ছে? টিচার, টিচার আচ্ছা, টিচার কিন্তু ওদিকে যাচ্ছে, আশা তো করি আমাকে দেখতে পাবে না নিচে নামলে। চলো আমরা নিচে চলে যাই, ম্যাম তো ওইদিকে চলে গিয়েছে, বেশিক্ষণ অপেক্ষাও করব না। আর ম্যাম কিন্তু ওই রুমটার ভিতরে ঢুকেও গিয়েছে। হ্যাঁ যাও যাও, তুমি ওইদিকেই যাও, একদম এদিকে আসবে না কিন্তু বলে দিলাম। যাই হোক, টিভি রুমে চলে এসেছি। আর এখানেও তো ক্রোবার ছিল ইয়ার, তাহলে আমি একেবারে এখান থেকেই ভেঙে দিতে পারতাম। আর টিচার আশা করি এদিকে আসবে, এক্ষুনি আসবে। চলো আমরা এখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো, কারণ ভিতরে থাকলে মার খাওয়ার সম্ভাবনা আছে, এখানে থাকলে তো টিচার আর মারতেই পারবে না, তো কোনো ভয়ও নেই। দেখি ম্যাম কি রিয়াকশন দেয় টিভি ভাঙা দেখে। আশা করি খারাপ তো লাগবেই, যেহেতু পছন্দের শো হচ্ছিল। তো দেখি ম্যাম যাচ্ছে, কিন্তু টিভি রুমের কাছেই যাচ্ছে, আর কাছে কিন্তু চলে গিয়েছে, টিভি রুমের ভিতরে চলে গিয়েছে। চলো এবার রিয়াকশনটা দেখা যাক।
তো দেখো আমাদের ম্যাম কিন্তু টিভির কাছে চলে এসেছে।
No! What happened to my TV?
এইবার দেখো কি বলছে, favourite শোর কথা বলছে।
My favorite show was about to start.
তোমার ফেভারিট শো আর দেখা লাগবে না, আমি ফেভারিট শোর কাজ করে দিয়েছি। তো আমরা কিন্তু এই মিশনটা কমপ্লিট করে দিয়েছি। তাহলে আমরা 3টা না 4টা মিশন কমপ্লিট করলাম। যাই হোক চলো এবার নেক্সট মিশন কমপ্লিট করব। নেক্সটে কী আছে আমাদের জন্য দেখা যাক।
What should I wear to the masquerade party?
আচ্ছা বুঝে গিয়েছি, কিন্তু আমাদের কিন্তু এই জামাটা নষ্ট করতে হবে।
Of course, <laughs> I can look good in.
ওর এই জামাটা অনেক পছন্দের জামা, তো আমাদের এটাই নষ্ট করতে হবে। চলো আমরা দ্রুত যাব। ওই জামাটা কোথায় আছে আমি জানি, উপরে থাকে, কিন্তু কোন ড্রয়ারে থাকে এটা আমি জানি না। এই কাজটা কিন্তু অনেক দ্রুত করতে হবে। এই দেখো এখানে কাঁচিটা রাখাই আছে। আর টিচার কোথায় গেল আমি জানি না, কোন রুমে যে আছে ওই পাগলা টিচারটা।
I'm definitely the best chef in the world.
যাই হোক আমাকে না দেখলেই হলো। আচ্ছা এখানে কিন্তু ওই ছবিটা ছিল। যাই হোক চলো দেখি, এই ড্রয়ারে কিন্তু নেই। কোন ড্রয়ারে আছে আর? এটাতে নেই। আর এখানে খোল রে ইয়ার, এখানেও কিন্তু, আরে এখানেও কিন্তু নেই। চলো আমরা দ্রুত খুঁজে নেবো ওই রুমটা, মানে ওই জামাটা আমি কিন্তু খুঁজেই পাচ্ছি না। ওই জামাটা এখানেই তো থাকার কথা আছে। যাই হোক এখনও পেলাম না। এখানে কি আছে ইয়ার? হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু পেয়ে গিয়েছি। চলো কেটেও দিয়েছি, মানে নষ্ট করেও দিয়েছি। ম্যাম আশা করি এদিকেই আসবে। এবার দেখি ম্যাম কোন দিকে যাচ্ছে। ম্যাম কিন্তু কোন দিকে যাচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক চলো আমরা বাইরে চলে যাই, ম্যাম আমাকে না দেখলেই হলো। আর ম্যামের রিয়াকশানটা কিন্তু এবার ভালোভাবে দেখতে হবে, কেমন রিয়াকশান দেয় ম্যাম। আগেরবার টিভি ভেঙে দেওয়ার পর রিয়াকশনটা কিন্তু দেখার মতো ছিল। সো এইবারও দেখি ম্যামের রিয়াকশন কেমন হয় জামা নষ্ট করে দেওয়ার পরে। দেখো ম্যাম কি বলছে, এখানে জামাটা নষ্ট হয়ে গিয়েছে। আমার না এবার মনে হচ্ছে ম্যামের সাথে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি আমরা। এটা কিন্তু করা উচিত না, অনেক বেশি জ্বালাতন করছি ম্যামের। হ্যাঁ ম্যামও আমাদের জ্বালায়, এটা ঠিক আছে, কিন্তু টিচার তো ছাত্রছাত্রীদের মারতেই পারে, নো প্রবলেম, বাট আমরা একটু বেশি জ্বালিয়ে ফেলছি। যাই হোক এটা গেমের রুলস, কি করা বা যাবে, করতেই হবে।
I like tea so much.
যাই হোক ম্যাম এখানে কিন্তু চা খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা এবার কাজটা কিন্তু আমি জানি কি করতে হবে বলো তো।
I like tea so much.
এবার কাজটা কিন্তু বেশ ফানির। চলো সামনে যাই, গিয়েই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই গেটটা কিন্তু খোলা যাচ্ছিল না, কিন্তু খোলা গিয়েছে। যাই হোক ম্যামটা কিন্তু ওদিকে চলে যাচ্ছে, ওদিকে গেলেই ভালো, এদিকে আসবে না তুমি, খবরদার, খবর খারাপ আছে এদিকে আসলে। যাই হোক এই পিনটা নিতে হবে, আশা করি তোমরা বুঝে গিয়েছো কি করতে হবে। এটা কিন্তু সুপার পরে রাখতে হবে, আর এই কভারটা দিয়ে দিতে হবে। চলো কভারটাও ভালো করে দিয়ে দিই। আরে ইয়ার ওঠে না কেন? এই তো উঠেছে কিন্তু। আরে এবার এখানে আসলো না। যাই হোক সব কিছু সেট করে দিয়েছি, দ্রুত বাইরে পালাও। আর টিচার আসছে, তো টিচার আসুক, আমরা বাইরে চলে এসেছি, কিচ্ছু করতে পারবে না, আমাকে দেখে ফেললো। এখন টিচার কিন্তু যাচ্ছে সুপার ওখানে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছোপার ওখানে কিন্তু যাচ্ছে। এই টিচারের সাথে যে কী হবে, দেখো কীভাবে চেল্লালো। যাই হোক, আজকের মতো গেম প্লেটা এতটাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।